জ্বর হলে কি করবেন? বাংলাদেশের সব মানুষকে আমি এটা বলছি, জ্বর হলে প্রথম 12 ঘন্টা বা 24 ঘন্টার পরে একটা সিবিসি আর একটা এনএসওয়ান করবেন, এটা সবার জন্যই। বাংলাদেশে এই জিনিস আর করার কোনো উপায় নাই যে আমার জ্বর হয়েছে আমি 3 দিন দেখবো, এটা দেখার কোনো চান্স নাই। কারণ পরশুদিনও আমার কাছে একটা রোগী এসেছে, রোগীটা এসেছে নরসিংদী থেকে এবং রোগীটার প্লাটিলেট ছিল প্রায় 10,000-এর মতো। এবং যখন আমার কাছে আসে রোগীটা চেম্বারে তো আসলে এ ধরনের ইমার্জেন্সি রোগী দেখি না। তারপরে আমার অ্যাসিস্ট্যান্টকে আমার বলা আছে যে যদি কোনো রোগী খারাপ মনে হয় রোগীটাকে একটু আপনি আর্লি দেওয়ার চেষ্টা করবেন। পরে আমি রোগীটা যখন বাইরে যেয়ে দেখি রোগীর বিপি অনেক কম, 85-60 এরকম বা 80-60, পালসটা ফিবল। তো আমি রোগীটাকে দেখেই বুঝতে পারছি এটা যে মানে ডেঙ্গু শক সিনড্রোমের দিকে যাচ্ছে। এবং পরবর্তীতে রোগীটা ইমার্জেন্সি নিতে নিতে রোগীটা খারাপ হয়ে যায় এবং রোগীটাকে পরে আইসিইউতে 2 দিনে রেখে পরে স্টেবল করে পরে ওয়ার্ডে নিয়ে আসছি। তো আমার কথা হচ্ছে যে এই যে ডিএসএস বা ডেঙ্গু শক সিনড্রোম রোগী, এরা কিন্তু বুঝতে পারে না, এরা প্রথমে জ্বরটাকে ওভাবে পাত্তাও দেয় নাই। তো আপনারা কখনোই এই ভুলটা করবেন না। আপনি প্রথমেই জ্বর হলে আমি বাংলাদেশের সব মানুষকে বলবো অন্তত ডেঙ্গুর সিজনে আপনি সিবিসি এনএসওয়ান করে নেবেন, তারপরে আপনার রোগ যেটা সেটা ডায়াগনোসিস করে সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।